আজ আবার চলে এসেছি। এই যে মা আজকে খই ভাজছে। আমাকে এখন বলছে যে ইয়ে আনতে, চালন আনতে, যেটা দিয়ে কি বলে চালবে খই। আমি এখানে সেট করে দেবো, কোথায় সেট করবো আমি পাচ্ছি না ক্যামেরাটা। আপনারা দেখতে থাকুন, আমি চালনটা নিয়ে আসি।
গল্প বেশি যায় না।
না না,
ওইগুলো তুলতে হবে, জায়গা ছোট তো।
জায়গাটা ছোট তাই ভালো করে দেখাতে পারছিলাম না, নিচে ভাজবে বলেছিল। বেশিক্ষণ দেখাবো না, আধা ঘন্টার মতো দেখাবো। উঁচু জায়গা হলে ভালো হয়, কিন্তু চলো তাই।
কি মাছ ভাজা দিসনি কেন?
অমল আসিল?
না।
হুম?
হ্যাঁ।
গেলে অমলের বাড়ি নাকি?
না, সাত একদিন বলে আইছি, তাও আসেনি। অত মা সেদে দিতে যাবো না তো।
স্বাদ স্বাদ দেওয়া না।
ওই টেকে লোকটা বলছেন দিনই দেখা হলে
না বলবো না, একটু বাড়িতে আসলে বলবো।
বলে আইছি, তাও আসেনি। আবার শোনা বলিয়েছে অত তেলানোর মধ্যে নেই।
ও চালাতে হবে, কিছু কথা
এ বড়।
এটা ইয়ে দাও তো।
হ্যাঁ
ওই ভাববো অন্য ঝুমনোর জন্য, অন্য ঝুমনোর জন্য।
হ্যাঁ। হুম। অন্য জন্য, আমার জন্য ওইখানে দেখবি পায়খানা পরিষ্কার হয়।
অনেকদিন আগে থাকতেই জানো, অনেকদিন আগে থাকতেই জানো
হ্যাঁ। হুম। তা মনে করছি ধান আছে কটা।
মেথি ভিজিয়ে জল খাতে হয়।
হ্যাঁ।
মেথি মেথি ভিজিয়ে জল খেলে গ্যাসের সমস্যা হয় না।
হুম।
তাই তো বুঝতে পারছো।
তাই কটা খই খই ভাজছি।
তুমি করে খাও না তাই। গ্যাসের সমস্যা।
তো বাবার বললাম কটা খই আনতে, আনলো না। যাক ভাজি আর কি করবো, কষ্ট করে খালি ভালো টাটকা জিনিস পাবা না, আর তো ষাট বাসতে খই নিয়ে আসবে না।
নিয়ে চলে এসেছি। এই যে, এই যে এটা আনতে গেছিলাম, দুঃখিত তার জন্যে।
নিশ্চয়। চালো চালো,
এক্ষুনি চালতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম চালো, তাড়াতাড়ি পড়ে যাবেন ধান। বাবা, মেয়ে আবার হা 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 করছে।
মা ওখানে চালছে, মানে ভাজছে আর কি। চালবো।